হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমার সাথে একটা ঘটনা ঘটেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো, এখানে কিন্তু আমি একটু সাজুগুজু করে বসে আছি। হ্যাঁ, তোমরা হয়তো ভাবছো যে নাইটি পরে আবার বাড়িতে সাজুগুজু করে কে, কিন্তু না, আমি এক জায়গায় যাব বলে রেডি হয়েছিলাম, শাড়িটাও পরে নিয়েছিলাম। তখন কিন্তু ভিডিওটা তৈরি করিনি, আমি ভেবেছিলাম শাড়িটা পরে তারপরে তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু শাড়িটা পরার পরপরই আমার একদম মুডটা খারাপ হয়ে গেল। এমন কপাল নিয়ে জন্মেছি তো কী আর বলবো, এইটুকুর মধ্যে আমার কোনো কিছুই নেই। আমার মানে এত ভাগ্য খারাপ যে কী বলবো, যে কপালে এই চার আঙুলের মধ্যে যে কী আছে শুধু মনে হয় ছাই ভরা। যেখানে যেতে চাই কি কোনো কিছু আশা করি সেগুলো একটাও পূর্ণ হয় না। তোমাদের হয়তো পূর্ণ হয়, তোমরা কিন্তু কাদের কাদের পূর্ণ হয় আর কাদের কাদের এমনটা হয় তোমরা কিন্তু কমেন্টে জানিয়ে দিও। কোথাও যাওয়ার আগে যদি শাড়ি খুলতে হয় কিংবা যাওয়া হবে না, তখন কেমন লাগে বলো তো? নিশ্চয়ই খারাপ লাগে। সেটাও হয়েছে আজকে আমার সাথে। বড় আশা নিয়েছিলাম যে আজকে যাবই, সকাল থেকে নাচছি, মানে সকালবেলা বলতে নেই, 2-3 দিন আগে থাকতে নেচে আছি যে এই জায়গাটায় যাব। দেখেছো, নেচেছিলাম বলে আজকে আর আমি যেতেই পারলাম না। এত রাগ হচ্ছিল তো কী বলবো, মনে হচ্ছিলো সব বাড়ি ঘর ভেঙে টুরে চুরে তছনছ করে দিই, কিন্তু না, সেটা আর পারলাম না। লাস্টে রাগে রাগে আমার ভিজা চুলটাই, চুলের উপরে রাগটা ওঠাই। দেখো, ভিজা চুলটা বিনি করে বেঁধে ফেললাম, বলছি যাবো না তো আজকে, ঘরের মধ্যে থেকে আর নামবো না। তাই জন্য খাটের উপরে উঠে বসে পড়লাম রাগ করে গিয়ে। তার সাথে সাথে আমার মেয়েও করলো, আমার মেয়েও যাচ্ছিলো, মানে বাড়ি থেকে সবাই যাবো। একটা দমকা হাওয়াতেই সব লণ্ডভণ্ড হয়ে গেল। কী আর করবো, লণ্ডভণ্ড হওয়ার কারণটা হচ্ছে একটা ফোন আসলো, সেই ফোনটার থেকেই আমার মানে যাওয়াটা বন্ধ হয়ে গেল। বললো আসতে হবে না, আর হয়ে গেল। কিন্তু লোকে কিন্তু যাচ্ছিলো, আমাদেরকে নিয়ে গেল না। এদিকে মেকআপ টেকআপ তুলে এদিকে প্রসাদ খেতে বসে পড়েছে কলার পাতায়। বলছে আমিও আজকে খাটের উপরে বসেই খাবো। খাটের উপরে বসেই প্রসাদটা খেতে শুরু করলো, খাট থেকে নামবে না। আমি তো নামবো না, ও আমার সাথে সাথে নামবে না। আর আমি তো মেকআপ টেকআপ কিচ্ছু তুলিনি, না লিপস্টিক তুলেছি না কাজল। আমার রাগে রাগে কিন্তু আমি ওইভাবেই বসে পড়েছি। আমি বলেছি আজকে আমি নামবও না, কিছু করবও না, চুপচাপ শুয়ে পড়বো। তো বলছে ঠিক আছে তাই করো। আর এই দেখো, একটা জায়গায় যেতে গেলে যদি না যাওয়া হয় তখন কতটা খারাপ লাগতে পারে তোমরা ভাবতে পারছো? আমার তো খুব খারাপ লাগছিলো। আর জানো তো, আমি না খুব আশা করেই ছিলাম, অনেক দিন ধরে ভেবেছিলাম যে এই জায়গাটাতে যাব, যেহেতু যাব সকালবেলা যাব, বিকালে চলে আসব, থাকাথাকির তো কোনো সিনই হবে না। তো সেটা ভেবেই কিন্তু রেডি হয়েছিলাম। লাস্টে আমাকে যখন শাড়িটা খুলতে হলো তখন মনে হচ্ছিলো যে আমার মানে কী বলবো, আমার সত্যিই কান্না পাচ্ছিলো। তো কিছু বলার নেই, কিছু করারও নেই। তো আজকে যে আমার সাথে ঘটনাটা ঘটলো এরকম যেন কারোর সাথে না হয়, কোথাও যেতে গেলে শাড়িটা খুলতে না হয় কিংবা যাওয়াটা বন্ধ না হয়। আমার সাথে হয়েছে বলে আর কারোর সাথে হোক এটা আমি চাই না। তো সবাই মানে কমেন্টস করো যে কার কার সাথে এমন ঘটনা ঘটেছে আগে, আমার সাথে প্রথম হলো। আর আমি সত্যি তবুও আমি মানে চুপচাপ মেনে নিয়েছি হাসি মুখে যে যেতে পারলাম না যতক্ষণ আমি তখন আমার মেয়েকে বলছি আমি যাব না, নামবো না, তুইও করবি না, তুই শুধু পড়াশোনাটা ঠিক রাখবি আর ঘুমাবি, আর কিছুই তোকে করতে হবে না। বলছে হ্যাঁ তাই তো, ঠিক আছে। তাই বলে এদিকে দুপুরেও কিন্তু আজকে ভীষণ গরম পড়েছে, আর এত রোদ্রের মধ্যে যেতেও পারলাম না। তো যাই হোক, আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের একটা ভিডিও।